আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখাবো, যেগুলো আপনার নিত্য প্রয়োজনীয় কাজে আসবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এখানে আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি দেওয়া আছে সাদিক কাইফা হালুকা। এর অর্থ বন্ধু কেমন আছো। আপনি যদি বলতে চান যে বন্ধু কেমন আছো, তখন আরবি ভাষায় বলবেন সাদিক কাইফা হালুকা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, কাইফা শব্দের অর্থ কেমন, হালুকা শব্দের অর্থ আছেন। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক কাইফা হালুকা অর্থ বন্ধু কেমন আছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা গুরফা কুল্লু নফর কয়েস। এর অর্থ তোমার বাড়ির সব লোক ভালো আছে। আপনি যদি তখন আপনার বন্ধুকে জিজ্ঞাসা করতে চান যে তোমার বাড়ির সব লোক ভালো আছে, তখন আরবি ভাষায় বলবেন ইনতা গুরফা কুল্লু নফর কয়েস। এখানে ইনতা শব্দের অর্থ তোমার, গুরফা শব্দের অর্থ বাড়ির, কুল্লু নফর শব্দের অর্থ সব লোক, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা গুরফা কুল্লু নফর কয়েস। এর অর্থ তোমার বাড়ির সব লোক ভালো আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে সাদিক কুল্লু নফর কয়েস। এর অর্থ বন্ধু সবাই ভালো আছে। আপনার বন্ধু যদি তখন আপনাকে বলতে চায় যে বন্ধু সবাই ভালো আছে, তখন আরবি ভাষায় সে বলবে সাদিক কুল্লু নফর কয়েস। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, কুল্লু শব্দের অর্থ সবাই, নফর শব্দের অর্থ লোক, কয়েস শব্দের অর্থ ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক কুল্লু নফর কয়েস। এর অর্থ বন্ধু সবাই ভালো আছে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা আলহিন হোয়েন মজুদ। এর অর্থ তুমি এখন কোথায় আছো। আপনি যদি জিজ্ঞাসা করতে চান যে তুমি এখন কোথায় আছো, তখন আরবি ভাষায় বলবেন ইনতা আলহিন হোয়েন মজুদ। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, আলহিন শব্দের অর্থ এখন, হোয়েন শব্দের অর্থ কোথায়, মজুদ শব্দের অর্থ আসো। সব মিলিয়ে হচ্ছে ইনতা আলহিন হোয়েন মজুদ। এর অর্থ তুমি এখন কোথায় আছো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আনা আলহিন বাররা মজুদ। এর অর্থ আমি এখন বাইরে আছি। আপনি যদি তখন বলতে চান অথবা সে যদি বলতে চায় যে আমি এখন বাইরে আছি, তখন আরবি ভাষায় বলবে আনা আলহিন বাররা মজুদ। এখানে আনা শব্দের অর্থ আমি, আলহিন শব্দের অর্থ এখন, বাররা শব্দের অর্থ বাহিরে, মজুদ শব্দের অর্থ আসি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা আলহিন বাররা মজুদ, এর অর্থ আমি এখন বাইরে আছি। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে কাম সা বাদেন ইজি গুরফা, এর অর্থ কয় ঘন্টা পরে রুমে আসবে। আপনি যদি জিজ্ঞাসা করতে চান তাকে যে কয় ঘন্টা পরে রুমে আসবে, তখন সৌদি ভাষায় বলবেন কামসা বাদেন ইজি গুরফা। এখানে কামসা শব্দের অর্থ কয় ঘন্টা, বাদেন শব্দের অর্থ পরে, ইজি শব্দের অর্থ আসা, গুরফা শব্দের অর্থ রুমে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা কামসা বাদেন ইজি গুরফা, এর অর্থ কয় ঘন্টা পরে রুমে আসবে। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে মুমকিন অহেদসা বাদেন, এর অর্থ মনে হয় এক ঘন্টা পর। সে যদি বলতে চায় যে মনে হয় এক ঘন্টা পর, তখন আরবি ভাষায় বলবে মুমকিন অহেদসা বাদেন। এখানে মুমকিন শব্দের অর্থ মনে হয়, অহেদ শব্দের অর্থ এক, সা শব্দের অর্থ ঘন্টা, বাদেন শব্দের অর্থ পরে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা মুমকিন অহেদসা বাদেন, এর অর্থ মনে হয় এক ঘন্টা পর। এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে সাদিক তাল সুরা সুরা, এর অর্থ বন্ধু তাড়াতাড়ি আসো। আপনি যদি বলতে চান তাকে যে বন্ধু তাড়াতাড়ি আসো, তখন আরবি ভাষায় তাকে বলবেন সাদিক তাল সুরা সুরা। এখানে সাদিক শব্দের অর্থ বন্ধু, তাল শব্দের অর্থ আসা, সুরা সুরা শব্দের অর্থ তাড়াতাড়ি। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা সাদিক তাল সুরা সুরা, এর অর্থ বন্ধু তাড়াতাড়ি আসো। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে ইনতা ইজি বাদেন রো সফর, এর অর্থ তুমি আসলে ঘুরতে যাব। আপনি যদি তখন আপনার বন্ধুকে বলতে চান যে তুমি আসলে ঘুরতে যাব, তখন আরবি ভাষায় বলবেন ইনতা ইজি বাদেন রো সফর। এখানে ইনতা শব্দের অর্থ তুমি, ইজি শব্দের অর্থ আসা, বাদেন শব্দের অর্থ পরে, রো শব্দের অর্থ যাওয়া, সফর শব্দের অর্থ ঘোরা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা ইনতা ইজি বাদেন রো সফর, এর অর্থ তুমি আসলে ঘুরতে যাব।
এখানে পরবর্তী আরবি বাক্যটি দেওয়া আছে when rho সফর, এর অর্থ কোথায় ঘুরতে যাবে। আপনার বন্ধু যদি আপনাকে জিজ্ঞাসা করতে চায় যে কোথায় ঘুরতে যাবে, তখন সে আপনাকে আরবি ভাষায় বলবে when rho সফর। এখানে হোয়েন শব্দের অর্থ কোথায়, রো শব্দের অর্থ যাওয়া, সফর শব্দের অর্থ ঘোরা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা when rho সফর, এর অর্থ কোথায় ঘুরতে যাবে। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আলহিন মাফি ফিকির, এর অর্থ এখনো চিন্তা করি নাই। আপনি যদি আপনার বন্ধুকে বলতে চান যে এখনো চিন্তা করি নাই, তখন আরবি ভাষায় বলবেন আলহিন মাফি ফিকির। এখানে আলহিন শব্দের অর্থ এখন, মাফি ফিকির শব্দের অর্থ চিন্তা করি নাই। সব মিলিয়ে হচ্ছে আলহিন মাফি ফিকির, এর অর্থ এখনো চিন্তা করি নাই। এখানে পরবর্তী আরবি শব্দটি দেওয়া আছে আউয়াল ফিকির বাদেন কালাম, এর অর্থ আগে চিন্তা করে পরে বলো। আপনার বন্ধু যদি আপনাকে বলতে চায় যে আগে চিন্তা করে পরে বলো, তখন আরবি ভাষায় বলবে আউয়াল ফিকির বাদেন কালাম। এখানে আউয়াল শব্দের অর্থ আগে, ফিকির শব্দের অর্থ চিন্তা করা, বাদেন শব্দের অর্থ পরে, কালাম শব্দের অর্থ বলা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আউয়াল ফিকির বাদেন কালাম, এর অর্থ আগে চিন্তা করে পরে বলো। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা নতুন আরব রাষ্ট্রে গেছেন অথবা ভাবছেন বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্যই আমাদের এ সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমাদের এ সকল ভিডিওগুলো দেখেন এবং ভিডিওর সাথে চর্চা করেন, তাহলে খুব সহজে আরবি ভাষা শিখতে পারবেন এবং বলতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলটির সাথে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।